জিজ্ঞাসা প্রসাব পায়খানা থেকে পবিত্র হওয়ার জন্য কি পানি ব্যবহার করার পরও কিছু টিস্যু বা কাপড় ব্যবহার করতে হবে না পানি থাকলে টিস্যু পেপার ব্যবহার করা না যায় শুধু পানি খরচ দিয়ে পবিত্রতা অর্জন করে পানি খরচ করে হাত মেজে নিতে হবে যে মাহফিলের কমিটি সুদের সাথে জড়িত তাদের ব্যাপারে আপনি কি বলেন তারা হারাম খায় খাই এখানে টাকা পয়সা দিলে টাকা পয়সা নেকি হবে না আপনারা টাকা পয়সা নিয়ে কাজ করেন মসজিদ লাগায় না উনি নেকি পাবেন না তবে টাকা পয়সা নেবেন ওই টাকা মসজিদ লাগায়েন না কিছু আলেম কোটি কয়েক মানুষ নিয়ে একদিন আগে ঈদ করে সারা পৃথিবী একদিনে ঈদ হবে না এই সিদ্ধান্ত বাতিল বিভিন্ন দিনে ঈদ হবে এটা এই চূড়ান্ত আল্লাহর বান্দা আপনার নেই জন্মভূমিতে আপনার প্রতিষ্ঠিত একটি সালাফি মাদ্রাসা থাকবে না জি থাকা উচিত ইনশাল্লাহ দেবীনগর মাদ্রাসা নিয়ে ভেবেছিলাম বাইরে জমির জন্য দাবি জানিয়েছিলাম তা করা হয়নি সময়ের গতিতে হতে পারে ইনশাল্লাহ ফরজ সালাতে যখন মহাজ্জেন একামত দেই তখন কি সকল মুসল্লিদেরকে একামতের বাক্যগুলো বলতে হবে জি মহাজেনের সাথে সাথে একামতের শব্দ বলতে হবে আজানের শব্দ বলতে হবে লা বলতে হবে হায় আল্লা আমার শ্বশুর বর্তমানে মৃত্যু সজ্জায় তার জন্য সকলের কাছে দোয়া প্রার্থী আজিবুল সাফি আল্লাহ তুমি আরোগ্য দাও অন্যথা ইমানের সাথে মরণ দাও প্রায় সব আলেম বলে আলে হাদি আহলে কোরআন জি কাদিয়ানি আহলে কোরআন কাফের এটাই ঠিক আবদুল্লাহকে এ বিষয়ে বিস্তারিত বলার জন্য বলবেন। চলে যাওয়া সফলতা মনে করিয়েন না বই পুস্তক নিয়ে যেতে হবে বিশেষভাবে মাসিক ইতেসাম পত্রিকা মাসিক ইতেসাম পত্রিকা হচ্ছে জামিয়া সালাফের মুখপাত্র পত্রিকা আর ক্যালেন্ডার তো আছে বই পুস্তক তো আছেই শেষ পর্যন্ত আদর্শ পরিবার মনে করি না এক জায়গায় ফাঁকি দিয়ে দিয়েছে এটা হবে না সবাকে নিতে হবে আল্লাহর নাম জি সাত্তার আল্লাহর গৌন নাম আব্দুল খবর রাসুল সাল্লামকে ধোজাহানের বাদশাহ বলা যাবে কি বলা যায় এই ভাষা আল্লাহ ব্যবহার করেননি ওসর বা ফেতার টাকা সিকি ইসলামিয়া বা কোনো মাদ্রাসায় দেওয়া যাবে কি অন্য লোক না থাকলে দেওয়া যায় তবে সিকি একটু বেশি হয় স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে স্বামী কতদিন বাইরে থাকতে পারবে যতদিন স্ত্রী অনুমতি দেবে আট বছর দশ বছর বিশ বছর তাহাজুদের নামাজ যদি ঘুমের কারণে ছুটে যায় তাহলে দিনে পড়ে নিবেন জহরের সন্ন্যাদ নামাজ আসরের নামাজের আগ পর্যন্ত পড়া যায় কি যে যায় আসরের পূর্ব পর্যন্ত জহরের সোনাদ পড়ুন তারাবির নামাজ মহিলাদের জন্য ঘরে উত্তম না মসজিদে ঘরে উত্তম মসজিদে যায় মহিলারা পাঁচ সালাত সালাদ বাড়িতে পড়বে মসজিদে যাওয়া যায় জুমার দিন মসজিদে যাওয়া ভালো ঈদের দিন ঈদের মাঠে যেতে বাধ্য ঈদের মাঠে যেতেই হবে সুন্দরপুর চাউদ দেবীনগর ইসলামপুরের মতো মহিলারা জুমা মসজিদে ঈদের সালাদ আদায় করতে পাবে না এটা বিদাত কোনো কারণে স্বামীকে স্ত্রী বা স্বামী স্ত্রীকে কটু কথা বলে এমন কি যদি বলে তোমার তোমার যেন না দেখতে হয় তোমার মুখ যেন না দেখতে হয় বলেছে বলেছে ভুল হয়েছে আর বলবে না কোনো সমস্যা নেই মহিলাদের যদি ঈদের মাঠে নামাজের ব্যবস্থা না থাকে ওরা যে মাঠে দাঁড়াবে মাঠে উপস্থিত বোনেরা আমার দাঁড়ায় রাস্তায় গিয়ে দাঁড়িয়ে যাবেন মাঠে দাঁড়াতেই হবে পুরুষদের ব্যবস্থা করেনি কেন ঈদের মাঠ এটা বিক্রি করে দেয় আর একটা করতে হবে এবং সাহেব এটা বড় করতে হবে আসসালাম আলাইকুম শাহ আপনি বলেছেন বিবাহিত মেয়ে তিন দিনের বেশি বাপের বাড়িতে থাকতে থাকলে খরচ দিয়ে থাকতে হবে জি এখনও বলছি আমাদের দেশের যে লাহের খাতে গেছে লাহারি খাচ্ছে এক মাস ধরে এটা হবে এই প্রথা চলবে না বাপের বাড়িতে ছেলে মেয়ে হবে পেটে বাচ্চা এসেছে সাত মাস হয়েছে সেই জন্য বাপে নিয়ে চলে এসেছে মানে এ দেশে না বউকে শাশুড়ি বেশি কাজ করিয়ে নেয় তার কারণে এটা ঘটে এখন পেটে বাচ্চা আছে অত কাজ করতে পারে ঢেঙ্গিতে ধান ভাগতে পারে তখন এটা শাশুড়ির জন্য উচিত যে বৌমাকে মেয়ের মতো দেখবে বউমা মেয়ে আমি যখন বললাম যে বৌমাকে সারাদিনে পঞ্চাশ বার শাশুড়িকে মা বলতে হবে তারপরে দেখা যাক বৌমা মা কি করে তখন আমার মা বলছে যে তাহলে তো এরা বেড়ে যাবে আচ্ছা আচ্ছা বউ বাড়বেন আপনি দেখেন তো শাশুড়ি সারাদিনে পঞ্চাশ বার বেটিকে তো মা বলে তো বউকে একটু মা বলুক না খালেদা মা এটা করো তো মা এটা করো তো এভাবে বলুক দেখা যাক কি হয় জি তিন দিন পরে খাওয়া খরচ দিতে হবে এ কথায় ঠিক আমরা যে দিই সেটার কি উত্তর আছে আসসালাম হে সম্মানিত আপনাকে কিছু প্রশ্ন করছি আপনারা বলেন যে মহিলা বৈঠক করা যাবে না মহিলা বৈঠক করা যাবে না এ কথা আমি বলিনি মহিলা তার বাড়িতে করবে পাড়ার ময়েরা মেয়েরা আসবে ভুল বুঝেছ তুমি মহিলা বৈঠক করা মহিলা বৈঠকে যাওয়া যাবে না কোরআন হাদিস দ্বারা বিস্তারিত ব্যাখ্যা প্রদান করবেন জি বোখারির হাদিস মহিলারা এসে বলল যে পুরুষেরা তো আপনার পাশে বসে দিন ধর্ম শিখে নিল আমরা তো আপনার পাশে বসি না আমরা কি করব তখন আল্লাহ রসুল বললেন শোনো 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 তোমরা অমুকের বাড়িতে বসবে আমি মোহাম্মদ সাল্লাম নিজে গিয়ে তোমাদেরকে দিন ধর্ম শিখে দেবে নগদ বোখারি মুসলিম আপনার এই জিজ্ঞাসা আপনার অজ্ঞতার প্রমাণ আল হিসাব হাদিস বোখারে মুসলিম আপনি বলেন যে শিক্ষার কোনো ব্যবস্থা করা যায় তখন আমি বলবো যে মহিলা তার বাড়িতে প্রশিক্ষণ দিবে পাড়ার মেয়েরা আসবে প্রমাণ আয় সারা জিয়া বাড়ি থেকে শিক্ষা দিতেন সবাই আসত আপনারা আরো বলেন যে দিন প্রচারের কাজ শুধু ছেলেদের জন্য জি তাই তো তবে তাহলে কোরআন মাজিদের সুরা তোবার এত এত তো আপনি যোগ্য দেখছি হাদিস জানা বেঈমান একদিন আগে পালন করে যে যে ইমাম একদিন আগে পালন করে তার পিছনে হবে হবে তবে ঈদের দিন তার পিছনে পড়িয়েন না মৃত ব্যক্তির জন্য সবাই মিলে দোয়া করতে পারবে কি ব্যক্তিগতভাবে করবে যে যখন ইচ্ছে সে তখন যাবে মাঠে গিয়ে হাত তুলে দোয়া করবে হাত তুলে দোয়া করার বহু হাদিস জিজ্ঞাসা করেন আইনের আসব বইটা আছে কিনা নিয়ে যাবেন আপনার সব টাকা নিবে না অল্প কিছু নিবে রুকু থেকে উঠার পর আবার বুকে হাত বাঁধতে হবে কি জিনা বাঁধতে হবে না বন্ধুদের পাল্লায় পরে বা শখ করে সিগারেট খায় কিন্তু নিয়মিত খায় না একদিন নিয়মিত অভ্যাস ওইটা হয়ে যাবে খুব সাবধান আর কোনোদিন খাবানা তোবা করো যদি মহান আল্লাহ তালা রাতের দুই তৃতীয় অংশে প্রথম আসমানে নেমে আসে তবে আমাদের পৃথিবীর কোনো না কোনো দেশে রাতের দুই তৃতীয় অংশ হয়ে থাকে তুমি তো তাহলে বেকায়দাই পড়ে গেছো তুমি আল্লাহ তাকে নিজের মতো মনে করছো বুদ্ধি হবে কখন ওটা হয় আল্লাহর ক্ষমতায় আল্লাহ নবী বলছেন যে মালাকুল মত আজরাইল মানুষের পাশে এসে জোর করে আত্মা টেনে বের করে কবজ করে তো তাহলে এত মানুষের কাছে যাবে কখন মারবে কখন তো তার এত ক্ষমতা যে আল্লাহ যদি আদেশ করেন যে এক সেকেন্ডের মধ্যে সারা পৃথিবীর মানুষকে মারতে হবে তো সারা পৃথিবীর মানুষের পাশে গিয়ে বসে সবার আত্মা বের করবে এক সেকেন্ডে তার নাম আল্লাহর ক্ষমতা নিজের মতো বুঝলে হবে ভুল হয়ে গেছে রামাজানের সিয়ামের ক্ষেত্রে সৌদি আরবের সাথে মিলানো যাবে না বিচারের মাঠে সাত শ্রেণীর মানুষ আরসের ছায়ার স্থান পাবে তাহলে সূর্যের অবস্থাটা কোথায় তুমি বিপাকে পড়েছ দেখছি সূর্যের অবস্থা যেখানে তাতে কি আমি মধ্যে হলে পেয়ে সূর্য আর যাক তুমি তো মনে হয়েছে ভালো বিপদে পড়েছো গো হাত তুলে দোয়া করার ক্ষেত্রে হাত তোলার নিয়মটা বলেন স্বাভাবিক দোয়া হলো এরকম বেশি চাওয়ার জন্য দোয়া হলো এরকম এবারে খুব বিনয়ের সাথে কান্নাকাটি করে দেওয়াই লাগবে দাও তখন এরকম উপরে হাত উঠে স্বাভাবিক দোয়া এরকম আর যখন পানি চাওয়া তখন উল্টে গেছে অধ্যায় বই ছেড়ে কেউ যাবেন না আর নতুন বই যেটা আমার নামাজের ওপরে অতীব গুরুত্বপূর্ণ বই যে আলোচনা আজকে করছিলাম সেটাও আছে বইগুলি আর ক্যালেন্ডার ক্যালেন্ডারগুলিকে মূল্যায়ন করবেন সব দিন ইচ্ছা হয়েও হয়তো বা কিনতে পারেন না আজকে নিয়ে আসা হয়েছে আপনাদেরকে মূল্যায়ন করতে হবে আমার দিনী বোন যারা আছেন তারা আদর্শ নারী আদর্শ পরিবার আদর্শ পুরুষ সম অধিকার নিয়ে মর্যাদা চাই কেন নির্যাতন কী তার প্রতিকার এগুলো নারীদের জন্ম এগুলো আপনি পড়েন আর সলাতের উপরে নামাজের উপর বইটা সবাই পড়বেন কালে মাতা এ মূলত লা ই লাহ কেউ কেউ বলে লা ই লাহিল্লা মহম্ম রসুল জিনা লা ই লাহিল্লা মহম্মদ রসাল কালে শাহাদাত আর কালে মাতা এবার শুধু এইটুকু লা ই লাহ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু হস্তমৈথনের সাথে জড়িত তুমি তো করো এ অভ্যাস মহাপাপ পাপ বক্তা যখন দান তোলে তখন কেউ দান করলে বক্তা মারহাবা বলে বক্তার ভুল হচ্ছে বলতে হবে আল্লাহম সাল্লি আল্লাহ আল্লাহ বারে আলাইহি আল্লাহ তার প্রতি দয়া করুক তার অর্থ সম্পদে বরক দান করুক জুমার দিন খুদবা বলাকালীন গজল গাওয়া যাবে কি জিনা হাদিস পড়বে অনুবাদ করবে আমাদের কিন্তু সবাই ধনী মানুষ এক সেট করে বই নিয়ে যেতে হবে তাহলে দেখি আব্দুল কি করেছেন আমাদের গ্রামের মানুষ চাপায় না ভাষাতে বই লিখা আছে এটা আমার সাদ ও লিখা ঠেকাতে চেয়েছিল এক বছরে কোনো রেজাল্ট দেয়নি তখন আমি বলেছিলাম চাঁপাই নবাজের ভাষাতে বই লিখবো লিখবো ইনশাল্লাহ তারই ফল এগুলো একটা নিজের গৌরবের বিষয় আছে না বংশের গৌরব করলে হবে এটা হলো আমাদের গৌরবের বিষয় আমরা এদেশের মানুষ এদেশে দিন প্রচার আমরা সঠিকভাবে করার মানুষ আমাদের সাথে আছে আমরা তার কাছের মানুষ আমাদের বাড়ির মানুষ এটা গৌরবের বিষয় আছে না আমরা তাকে মান্য করার জন্য তাকে পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছি কোনো ভুল হলে আমরা সঠিকটা পরামর্শ দিব যেটা ভালো হচ্ছে সেটা আমরা মানার জন্য প্রাণপণে চেষ্টা করব পড়ার কি চুমু দেওয়া যাবে বিদা সালাতের পর সবাই মিলে একসাথে হাত তুলে দোয়া করা বিদা হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার যার যখন ইচ্ছে কবর পাশে গিয়ে একাই অনেক হাদিস হাত তুলে দোয়া করার আপনি বলছেন যে নামাজ পড়ার সময় সালাম ফেরার আগে মনাজাতের দোয়া বলতে বলছেন হ্যাঁ ভালো বলেন রব্বানা আতে না দুনিয়া বলেন সালাম ফেরার পূর্বে খুব ভালো আপনি যে বলছেন দুপুর বারোটার সময় চার চারেকাত নামাজ পড়তে বলছেন এটা কীভাবে পড়তে হবে সুন্দর করে করে সোননাথ পড়ার মতন পড়ে নেবেন তাহলে রাতে তাহাজুত পড়ার সময় নে কী হবে আর যেটা বলবেন সেটা এখন গ্রহণ হবে কেন সূর্য ঢুলে গেছে সব দরজা খুলে দেওয়া হয়েছে সূর্য ঢুলে গেলে সব দরজা খুলে দেওয়া হয় রাত বারোটা পার হলে সব দরজা খুলে দেওয়া হয় আজান দেওয়া হলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় রামাজান মাস আসলে আকাশের সব দরজা খুলে দেওয়া হয় যে যা বলে সেটাই গ্রহণ হয়ে যায় আমি কোরআন পড়া শেষে কোরআনের উপরে অন্য বই রেখে দেই এটা কি গোনা অবশ্যই কিছু রাখতে পাবে না ওটা উপরে রাখতে হবে অনেক মর্যাদা কোরআন মাজিদ মর্যাদাপূর্ণ গ্রন্থ আমাদের ভাইরা দাওয়াত দিতে গিয়ে নিজের মতের বাইরে চলে বাইরে মতে চলে গেলে পরস্পর অবৈধভাবে দীর্ঘদিন পরিবার গড়ার পর যে সন্তানগুলো জন্ম হয়েছে তাদের কি হবে তাদের আপনাকে চিন্তা করতে হবে না তাদের জন্য আপনি দোয়া করেন সংসার এখন নতুন করে করেন কোটের বিভাব আতিল কোর্টের বিভাব আতিল বের হওয়া বিভাব আতিল তার বাপকে লাগবে বিয়ের মোহর বাকি রেখে কি সংসার দাম্পত্য জীবন যায় জি যায় মোহর বাকি রেখে স্ত্রী মিলন চলবে আপনি কত সময় লেখাপড়া করতেন এখন কিছুই করি না খালি তোমার মোবাইল চালু করলে খালি গালি শুনি আর সবাই খালি সেলফি আমি রহম আল্লাহ জীবনে সাধারণত চেষ্টা করতাম সাধারণত প্রায় দুটায় ঘুমাতাম সাধারণত এটা গতি ছিল আর ঘুম খুব কন্ট্রোলে ছিল রাত দুটা ঘুমালেও তিনটা চারটা সময় এসে যদি খালি বলে আব্দুর রাজাক নাম বলে ওইভাবে উঠে যাও বক্তৃতার জগতে এসে এই জেলা সেই জেলা গিয়ে মানুষের গালি টালি খেয়ে কি যে করছে আল্লাহ আল্লাহ রহম করো অনেক সময় ছাত্র জীবনে অনেক সময় দিতাম পড়াতে এখনো পড়ি চেষ্টা করি স্বামী মারা গেলে গয়না পরা যাবে কি স্বামী মারা গেলে যে গয়না পরে আছেন সেই গয়না পরে থাকেন খুলতে পাবেন না তবে নতুন গয়না নতুন কাপড় পরতে হলে চার মাস দশ দিন পরে পড়তে হবে যার স্বামী মারা যায় তার শোক পালন চার মাস দশ দিন আর মুসলমানের শোক পালন তিন দিন যদিও আমরা অনেক দিন পরে তাই না আমরা দিন পরে শোক পালন স্বামী মারা গেলে গরুস্থানে গিয়ে স্ত্রী কি দোয়া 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 দুরুজ করতে পারবে জি স্ত্রী কবর স্থানে গিয়ে স্বামীর কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে দোয়া করবে দোয়া দুরুজ করবে সমস্যা নেই জানাজার দোয়া কি স্বামীর কবরের সামনে পাঠ করতে পাওয়া যাবে জি জানাজার দোয়াটায় বারবার পড়বেন কেউ হত্যা করে মারলে কেউ হত্যা করে মারলে এবং করলে এটা তো একটা সরকারি নিয়ম এখানে না করে তো কিছু করার নাই তবে উস্কানি দিয়ে যারা করাচ্ছে তাদের পাপ হবে উস্কানি না থাকলে এর জিম্মেদারি সরকার আর এটা না করলে এই সরকার এটা মানবে না ওইটা নিয়ে আপত্তি করে এখন লাভ নাই তবে যারা উস্কানি দেয়া করেছে তাদের জবাবদিহি কঠিন কেননা আল্লাহ রসুল বলেছেন মরা মানুষকে মারা যেমন জীবিত মানুষকে মারা তেমন জীবিত মানুষ যেমন কষ্ট পায় মরা মানুষও তেমন কষ্ট পায় হাদিস সহিত তাহলে ওইভাবে কাটাটা তো একটা কষ্ট ব্যাপার আছে অনেক বড় কষ্টের ব্যাপার তো সেটার অনুমোদন হয় কি করে আমার প্রশ্ন হলো ওই তো উল্টা দিকে কিছু ছিল না আমার প্রশ্ন হলো রাসুল সাল সাল্লাম বলেছেন আমার পরে তিরিশ জন লোক নিজেকে নবী বলে দাবি করবে তাহলে কেউ যদি নিজেকে নবী বলে দাবি করে তাহলে রাসুলের কথা সত্য হবে আর দাবি না করলে রাসুলের কথা মিথ্যা হয়ে যাবে তাহলে কাউকে না কাউকে নিজেকে নবী বলে দাবি করি কি তুমি জিজ্ঞাসা করো অহেতুক কথা দাবি করবে সেই দাবজাল সেই মিথ্যুক নবী তাকে সরকারি ক্ষমতা থাকলে হত্যা করবে ওটা তার অন্যায় ভোগ করবে তো তাহলে তোমার ভাগ্যে লেখা আছে তুমি এখন হত্যা করে নিজেকে আত্মহত্যা করে মরবে বলে এটা আমার ভাগ্যে লিখা আছে আমি এখন জান্নাত কিনে নিব এটা কথা হলো আমাদের এই অঞ্চলে গত কয়েক বছর থেকে অন্য অঞ্চলের যুবক ছেলেরা এসে বিশেষ করে বাড়িতে গিয়ে যুবতী মেয়ে ও মহিলাদের কোরআন শিক্ষা দিচ্ছে কোরআন শিক্ষা দিতে পারে তবে পদ্ধতি পরিবর্তন করতে হবে বহু মহিলা হতে হবে পর্দা থাকতে হবে আর অত ঢং করা হবে না ইসলামী গান তহিদের নামে পড়া আসসালাম আলাইকুম অরহামতুল্লাহ ওস্তাজি আপনার কাছে আমার একটা প্রশ্ন সেটা হলো আমার ইচ্ছার বিরুদ্ধে যদি খারাপ চিন্তা ভাবনা চলে আসে আমি আনতে চাই না তারপরেও যদি চলে আসে তাহলে কি এতে আমার গুণ হবে না তুমি খালি বলবে নওয়াজুবিল্লাহ মিন জাল নওয়াজুবিল্লাহ মিন জাল আর রাতে উঠে ধরে কাজ চলাতে দেখে কান্নাকাটি করবে শয়তান তোমাকে বিরক্ত করছে সিগারেট জর্দাগুল খালে কতদিন ইবাদত কবুল হবে না চল্লিশ দিন চল্লিশ দিন আল্লাহ রসুল সরাসরি বলেছেন আর এটা হারাম খাদ্য নেশাদার দ্রব্যর মধ্যে অন্তর্ভুক্ত কন্যা সন্তান কিংবা ছেলে সন্তান তার মায়ের দুধ কতদিন খাবে যতদিন মায়ের বুকে দুধ আছে দুই বছর সময়সীমা সীমা হল দুধ মা প্রমাণের জন্য মায়ের দুধ যতদিন বুকে আছে ততদিন খাবে তিন বছর চার বছর অনেক মানুষ কোরআন পড়তে চায় কিন্তু পড়তে পারে না তাদের করণীয় কি চেষ্টা করবে কোরআন সহজ রামজান মাস আসছে একজন গ্রামের লোকেরা একজন হাফেজ রেখে দেবে সময় পড়বে যুবকেরা এক সময় পড়বে বৃদ্ধ মানুষেরা সময় ভাগ করে নে তিন চারবার পড়তেই হবে কোরআন মাজিদ বাংলা উচ্চারণে পড়া যাবে না পড়া উচ্চারণ সুন্দর হবে না কোরআন মাজিদ দেখেই পড়তে পড়া শিখতে হবে ছাত্রদেরকে ছেলেদেরকে নতুন কিছু বই যেমন সলাতের ওপরে নামাজের ওপরে বই আছে পোশাক বই আছে বাৎসরিক ক্যালেন্ডার আছে সম্মানিত দিনী ভাই বোন আমার বক্তব্য সনলাইন চলে গেল আর বই নিয়ে গেলে পঞ্চাশ টাকা একশো টাকা দুশো টাকা বড় কথা নয় যেতে যেতে কোথায় খরচ হয়ে যাবে বইটা নিয়ে গেলে হয় আপনি পড়বেন নাহলে আপনার কোনো ভাই পড়বে বোন পড়বে আর আমি তো সবসময় আপনার পাশে ইচ্ছা করলো আসতে পারি না কাজেই ক্যালেন্ডারগুলো সবাই নেবেন সকাল সন্ধ্যা তাসবি তাহলিল জিকির আজকে আর সারাদিনের তাসবি তাহলিল জিকির রাজকার আছে পোশাক বোর্ডে নিবেন মাসবুক আছে মানে সলাদ ছুটে গেলে দূরে রেখা তে একরেখা ছুটে গেলে কি করতে হবে আলে হাদিসদের উপর মিথ্যে অপবাদ একটা বই সেটা আমাদের প্রতিষ্ঠানের মহাদেশারা লিখেছেন এই বইগুলি আপনারা স্মরণে রাখবেন বিশেষভাবে এক পর্যায়ে বলছিলাম আদর্শ পরিবার আদর্শ পরিবার আদর্শ নারী আদর্শ পুরুষ এই বইগুলি বাড়িতে রাখবেন জরুরিভাবে কেবড় লাভবান কেবড় ক্ষতিগ্রস্ত মরণ একদিন আসবেই আর দুয়ার বইটা আছে কি না জানি না খোঁজ নিয়ে দেখেন দুয়ার বই যারা আমার দিনী বোন তাদেরকে বলছি সম নয় মর্যাদা চাই বইয়ের নাম কেন এই নির্যাতন কি প্রতিকার বইয়ের নাম এই বইগুলি সংগ্রহ করুন উপস্থিত বৈঠকের সকল দিনই ভাই বোনকে আজকের আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে স্টেজ থেকে বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আমি আমার কথার শেষের দিকে আসছি